হ্যালো ফ্রেন্ডস, আজ আমরা এসে গেছি senco gold অ্যান্ড ডায়মন্ডসের Baruipur শোরুমে। আর ভিডিও শুরুতেই জানিয়ে রাখি, আমাদের চ্যানেলে কোডটি ইউজ করে আপনারা পেয়ে যাবেন অতিরিক্ত পাঁচশো টাকা ছাড়। কি করে পাবেন আমি ডেসক্রিপশানে পুরো ডিটেলস দিয়ে রেখেছি, স্ক্রিনেও দিয়ে রাখছি। অবশ্যই কিন্তু প্রসেসিংটা ফলো করবেন, অফার ছাড়াও কিন্তু এই পাঁচশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু গসিপ jewellery তে টেন পার্সেন্ট পর্যন্ত ছাড় পেয়ে যাবেন। কি করে পাবেন সেটাও আমি ডেসক্রিপশানে দিয়ে রাখছি, আর আমি স্ক্রিনেও দিয়ে রাখছি, অবশ্যই কিন্তু ফলো করবেন। আর এই গসিপ jewellery তে অতিরিক্ত ছাড়ের জন্য কাউন্টারে এসে কিন্তু বললেই হবে। আর ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে আজাদি উৎসব অফার কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। অফারের ডিটেলসটি আমি স্ক্রিনে দিয়ে রাখছি, অবশ্যই কিন্তু দেখে নেবেন। আর আপনাদের কাছে সেই রিকোয়েস্ট, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যারা এখনও সাবস্ক্রাইব করেননি। আপনাদের জন্যই কিন্তু আমরা এত দূর এগোতে পেরেছি এবং ভবিষ্যতে আপনাদের জন্যই অনেক দূর আমরা এগোতে চাই। সেই জন্য প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ও শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্বে আমরা দেখে নেব এই শোরুমে কি কি সুন্দর সুন্দর লাইট ওয়েট থেকে হেভি ওয়েট সুন্দর সুন্দর নতুন নতুন ডিজাইনের গহনা রয়েছে। আজকে সেই সব কালেকশানগুলোই দেখবো। আর আপনাদের রিকোয়েস্ট করবো অবশ্যই ভিডিওটিকে স্কিপ করবেন না, কারণ আজকেও কিন্তু নতুন নতুন দারুণ jewellery কিন্তু সম্ভার রয়েছে। তো চলুন এক এক করে আমরা স্কিপ না করে ভিডিওটাকে দেখে নিই। তো ফার্স্টেই আমরা নেকলেসের কালেকশন দেখতে পাচ্ছি, একদম স্লিক নেকলেস, পাতা ও ফুলের ডিজাইনে। ডিজাইনটা কিন্তু অসাধারণ, আপনাদের এক চোখে কিন্তু ভালো লাগবে। এবং যার ওয়েট চলে আসছে সাত গ্রাম পাঁচশো চল্লিশ মিলি এবং প্রাইস চলে আসছে একষট্টি হাজার দুশো টাকার মধ্যে। আর আমি এখানে সব প্রোডাক্টের প্রাইসই অ্যাপ্রক্স বলবো, কারণ রেট সবসময় ফ্ল্যাকচুয়েট করে। আর আমি অফার ছাড়াই বলছি, জিএসটি ও মেকিং চার্জ অ্যাড করে। নেক্সট আবারও কিন্তু ইউনিক একটা ডিজাইন দেখতে পাচ্ছেন ফুলের ডিজাইনের ওপরে, একদম স্লিক ডিজাইন, যার ওয়েট চলে আসছে মাত্র ন গ্রাম তিনশো সত্তর মিলি এবং প্রাইস চলে আসছে ছিয়াত্তর হাজার সাতশো টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু একদম স্লিকের ওপরে রিপিটেডলি একটা সুন্দর ডিজাইনের ওপরে নেকলেসটি দেখতে পাচ্ছি, যার ওয়েট চলে আসছে মাত্র দশ গ্রাম সাতশো মিলির মধ্যে এবং প্রাইস চলে আসছে ছিয়াশি হাজার আটশো টাকার মধ্যে। নেক্সট এবার অ্যাসিমেট্রিক স্টাইলের ওপরে সুন্দর একটি ডিজাইনের নেকলেস আমরা দেখতে পাচ্ছি। আমি ক্লোজ শটেও দেখিয়ে দিচ্ছি। নিচের দিকে চেন দিয়ে বেশ সুন্দর হ্যাঙ্গিং রয়েছে, ফুলের ডিজাইন করা রয়েছে এবং যার ওয়েট চলে আসছে চোদ্দো গ্রাম সাতশো দশ মিলি, যেখানে প্রাইস চলে আসছে এক লাখ উনিশ হাজার তিনশো টাকা অ্যাপ্রক্স। নেক্সট এবার আর একটা সুন্দর ডিজাইনের আমরা নেকলেস দেখতে পাচ্ছি। মিডিলে একটা সুন্দর মিনাকারির ওপরে ফুলের ডিজাইন করা রয়েছে, খানিকটা হাঁসুলি প্যাটার্নও রয়েছে, নিচের দিকে সুন্দর ফুলের ডিজাইনে হ্যাঙ্গিং করা রয়েছে এবং যার ওয়েট চলে আসছে চোদ্দো গ্রাম সাতশো পঞ্চাশ মিলি, যেখানে প্রাইস চলে আসছে এক লাখ কুড়ি হাজার সাতশো টাকার মধ্যে।
নেক্সট এবার টার্কিশ ডিজাইনেরও কিন্তু সুন্দর একটা ডিজাইনের নেকলেস দেখতে পাচ্ছি। বেশ অন্য টাইপের কিন্তু টার্কিশ ডিজাইনের নেকলেস সচরাচর যেরকম দেখেন সেরকম নয়, এবং যার ওয়েট চলে আসছে সতেরো গ্রাম চারশো মিলি, যেখানে প্রাইস চলে আসছে এক লাখ বিয়াল্লিশ হাজার তিনশো টাকা অ্যাপ্রক্স। নেক্সট আবারও কিন্তু একদম মডার্ন লুকে বেশ সুন্দর একটা ইউনিক নেকলেসের কালেকশান দেখতে পাচ্ছি। যে কোনো মডার্ন ড্রেসের সঙ্গে এত সুন্দর নেকলেসটা কিন্তু চলে যাবে। বেশ ফুলের ডিজাইন করা রয়েছে এবং যার ওয়েট চলে আসছে একুশ গ্রাম সাতশো আশি মিলি এবং প্রাইস চলে আসছে এক লাখ ছিয়াত্তর হাজার আটশো টাকার মধ্যে। নেক্সট এবার পার্লের একটা সেটের কালেকশন আমরা দেখতে পাচ্ছি। দুটি নেকলেস এখানে দেখতে পাচ্ছি, একটা শর্ট নেকলেস রয়েছে আর একটা চার লহরির নেকলেস আমরা দেখতে পাচ্ছি পার্লের ওপরে লং। আমি ক্লোজ শটেও দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর ডিজাইন, একটা ময়ূরের ডিজাইন করা রয়েছে, সুন্দর মিনাকারির কাজ রয়েছে, ফিলিগ্রির কাজ রয়েছে। আর শর্ট নেকলেসটাও দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইনের, এখানেও কিন্তু পিককের সুন্দর ডিজাইন করা রয়েছে এবং যা শর্ট নেকলেসটার গোল্ডের ওয়েট চলে আসবে মাত্র পাঁচ গ্রাম ছশো মিলি, যেখানে প্রাইস চলে আসছে একান্ন হাজার টাকার মধ্যে। আর লং নেকলেসটির সীতার যেটা রয়েছে চার লহরি এবং যার ওয়েট চলে আসছে দশ গ্রাম সাতশো নব্বই মিলি, যেখানে প্রাইস চলে আসছে বিরানব্বই হাজার ছশো টাকার মধ্যে। আমি ক্লোজ শটেও দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর ডিজাইন, দেখুন শর্ট নেকলেসটারও। নেক্সট আবারও কিন্তু একটা সুন্দর সেট আমরা দেখতে পাচ্ছি পার্লের ওপরে শর্ট নেকলেস, আরেকটা রয়েছে তিন লহরির সীতার। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ইউনিক ডিজাইন। আপনারা পার্লের কালেকশনের জন্য অনেকবারই বলেছেন, সেই জন্য আমি পার্লের কালেকশন পেলে একদমই মিস করি না। শর্ট নেকলেসটা দেখতে পাচ্ছেন, আমি ক্লোজ শটেও দেখাচ্ছি কতটা সুন্দর ডিজাইন এবং যার ওয়েট চলে আসছে তেরো গ্রাম তিনশো ষাট মিলি, প্রাইস চলে আসছে এক লাখ বারো হাজার একশো টাকার মধ্যে। নেক্সট এবার যেটা দেখতে পাচ্ছেন সুন্দর তিন লহরির নেকলেস দেখতে পাচ্ছেন, পার্ল সেটিংয়ের ওপরে সুন্দর ডিজাইন করা এবং যার ওয়েট চলে আসছে তেরো গ্রাম একশো নব্বই মিলি, প্রাইস চলে আসছে এক লাখ বারো হাজার ছশো টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু সুন্দর একটা পার্লের সেট দেখতে পাচ্ছি, একটা পার্লের চিক রয়েছে, সঙ্গে পার্লের সীতারের কালেকশন আমরা দেখতে পাচ্ছি। এবার দেখতেই পাচ্ছেন চিকটা কতটা সুন্দর ডিজাইন, আমি ক্লোজ শটেও দেখাচ্ছি এবং যার ওয়েট চলে আসছে মাত্র চার গ্রাম নশো কুড়ি মিলি, যেখানে প্রাইস চলে আসছে বিয়াল্লিশ হাজার আটশো টাকার মধ্যে। এবং লং যে সীতারটি রয়েছেন দেখতে পাচ্ছেন তার ডিজাইনটাও কিন্তু অসাধারণ, আমি ক্লোজ শটেও দেখাচ্ছি এবং যার ওয়েট চলে আসছে বারো গ্রাম দশ মিলি, প্রাইস চলে আসছে এক লাখ তিন হাজার নশো টাকা অ্যাপ্রক্স। ছাড়াও কিন্তু পার্লে সুন্দর সুন্দর চিকের কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন একটা সুন্দর লাইট ওয়েটের চিক দেখতে পাচ্ছি এবং যার ওয়েট চলে আসছে তিন গ্রাম একশো দশ মিলি এবং প্রাইস চলে আসছে সাতাশ হাজার তিনশো টাকার মধ্যে।
শুধু পার্লের চিক নয়, অনলি গোল্ডের চিকও কিন্তু এত সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন। এবং এই চিকটির ওয়েট চলে আসছে সাত গ্রামে এবং প্রাইস চলে আসছে সাতান্ন হাজার আড়াইশো টাকার মধ্যে। আবারও আমরা সুন্দর ডিজাইনের নেকলেসের কালেকশন দেখতে পাচ্ছি। বেশ কুলো ডিজাইনের রিপিটেডলি একটা সুন্দর ডিজাইন করা রয়েছে আর মধ্যে মধ্যে মিনাকারি করা সুন্দর ফুলের ডিজাইন ভরা রয়েছে এবং যার ওয়েট চলে আসবে চোদ্দো গ্রাম দুশো মিলি, প্রাইস চলে আসছে এক লাখ ষোলো হাজার দুশো টাকার মধ্যে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লুকসে রয়েছে। নেক্সট আবারও কিন্তু একটা খুব সুন্দর ডিজাইনের আমরা নেকলেস দেখতে পাচ্ছি। মিডিলে দেখতেই পাচ্ছি স্টেপ ওয়াইজ বেশ হ্যাঙ্গিং করা রয়েছে এবং যার ওয়েট চলে আসছে চব্বিশ গ্রাম নশো ষাট মিলি এবং প্রাইস চলে আসছে দু লাখ চার হাজার দুশো টাকার মধ্যে। নেক্সট এবার অ্যাসিমেট্রিক স্টাইলে একদম ইউনিক ডিজাইনের একটা নেকলেসের কালেকশান দেখতে পাচ্ছি। নেকলেসটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ইউনিক রয়েছে। নিচের দিকে চেনের হ্যাঙ্গিং করা রয়েছে এবং যার ওয়েট চলে আসবে তিরিশ গ্রাম চারশো চুয়াত্তর মিলি, যেখানে প্রাইস চলে আসছে দু লাখ উনপঞ্চাশ হাজার তিনশো টাকার মধ্যে। তো এই স্টোরে কিন্তু আরও সুন্দর সুন্দর কালেকশান নেকলেসের রয়েছে। এই একটা ভিডিওয় সমস্ত দেখানো তো সম্ভব নয়, সেই জন্য কিছু কিছু পছন্দের কিছু জুয়েলারিগুলো আপনাদের দেখাচ্ছি। দেখছেন ক্লোজ শটেও কতটা সুন্দর ডিজাইনের কাজ। নেক্সট এবার গলা ভরা একটা নেকলেস দেখতে পাচ্ছি পাতা ও ফুলের ডিজাইনের ওপরে। আমি ক্লোজেও দেখাচ্ছি কতটা সুন্দর এদের ডিজাইনের কাজগুলো এবং যার ওয়েট চলে আসছে চব্বিশ গ্রাম চারশো কুড়ি মিলি এবং প্রাইস চলে আসছে এক লাখ নিরানব্বই হাজার আটশো টাকার মধ্যে। এবার আমরা একটা টাই চেনের কালেকশান দেখতে পাচ্ছি, একদম ইউনিক ডিজাইন, পিককের একটা ডিজাইন করা রয়েছে, সঙ্গে মিনাকারি সুন্দর একটা কম্বিনেশন রয়েছে এবং যার ওয়েট চলে আসবে বত্রিশ গ্রাম সাতশো পঞ্চাশ মিলি এবং প্রাইস চলে আসছে দু লাখ আটষট্টি হাজার টাকার মধ্যে। আর ক্লোজেও দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর ডিজাইনটা। নেক্সট এবার একটা সীতারের কালেকশান দেখতে পাচ্ছি, একদম মডার্ন লুকে একদম ইউনিক ডিজাইন দেখতেই পাচ্ছেন টার্কিশ ডিজাইনের ওপরে এবং যার ওয়েট চলে আসবে একুশ গ্রাম ষাট মিলি, প্রাইস চলে আসছে এক লাখ পঁচাত্তর হাজার দুশো টাকার মধ্যে। আমি ক্লোজেও দেখাচ্ছি, দেখুন ডিজাইনটা কতটা সুন্দর, একদম ইউনিক কালেকশান। এবং যারা একটু মডার্ন jewellery পরতে পছন্দ করেন তারা এই রকম jewellery কিন্তু সবার আগে পছন্দ করবেন। নেক্সট এবার senco gold অ্যান্ড ডায়মন্ডের একটা সুন্দর এক্সক্লুসিভ সেট দেখতে পাচ্ছি। বেশ সুন্দর চোকার একটা রয়েছে, পাঁচ লহরীর সুন্দর একটা ভরা নেকলেসের কালেকশান দেখতে পাচ্ছি, সঙ্গে একটা সুন্দর কানের ডিজাইন দেখতে পাচ্ছি। আর আমি এখানে চোকারের যে ডিজাইনটা দেখতে পাচ্ছি, অসাধারণ ডিজাইনের কাজগুলো, একটা আম কলকার ডিজাইন করা রয়েছে মিনাকারির কম্বিনেশনে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ইউনিক ডিজাইন এবং এই চোকারটির ওয়েট চলে আসবে একাশি গ্রাম ছশো নব্বই মিলি এবং প্রাইস চলে আসছে ছ লাখ আটষট্টি হাজার দুশো টাকার মধ্যে।
আর সঙ্গে যে লং নেকলেসটি দেখতে পাচ্ছেন, যেটা হলো পাঁচ লহরির সুন্দর একটা ডিজাইন আমরা এখানে দেখতে পাচ্ছি, সঙ্গে মিনাকারির একটা দারুণ কম্বিনেশন রয়েছে এবং যার ওয়েট চলে আসবে একশো গ্রাম একশো আশি মিলি এবং প্রাইস চলে আসছে আট লাখ বারো হাজার ছশো টাকার মধ্যে। আর এখানে দেখতেই পাচ্ছেন বেশ এক সাইডে সুন্দর ডিজাইন করা হয়েছে, আরেক সাইডেও সুন্দর একটা ফুলের ডিজাইন করা রয়েছে এবং যে কানের ডিজাইনটা দেখতে পাচ্ছেন সে কানের ডিজাইনটা দেখতেই পাচ্ছেন অসাধারণ এবং ওয়েট চলে আসছে ন গ্রাম চারশো ছাব্বিশ মিলি এবং প্রাইস চলে আসছে সাতাত্তর হাজার একশো টাকার মধ্যে। নেক্সট এবার দেখে নেবো এই স্টোরে সুন্দর সুন্দর হাতের আইটেম কি কি রয়েছে। তার মধ্যে প্রথমেই দেখতে পাচ্ছি সুন্দর একটা নকশা বালার ডিজাইন, এটা গালা ভরা বালা, মুখের ডিজাইনে দুরকম ডিজাইন করা রয়েছে, বডির ডিজাইনটাও খুব সুন্দর এবং যার এক পিসের ওয়েট চলে আসছে মাত্র ন গ্রাম তিনশো ষাট মিলি এবং প্রাইস চলে আসছে সাতাত্তর হাজার তিনশো টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু সুন্দর ডিজাইনের নকশাবালা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু গালা ভরা বালা, মুখের ডিজাইনে দেখতে পাচ্ছেন অসাধারণ ডিজাইন করা রয়েছে এবং বডিটা কিন্তু আগের থেকে অনেকটা বেশি চওড়া রয়েছে এবং যার ওয়েট চলে আসছে এক পিসের বারো গ্রাম নশো আশি মিলি এবং প্রাইস চলে আসছে এক লাখ সাত হাজার একশো টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু নকশাওয়ালা সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছি, বডিতে দুরকম কাজ দেখতে পাচ্ছি, সুন্দর একটা টেক্সচারের ডিজাইন করা রয়েছে এবং মুখের ডিজাইনে মিনাকারি একটা ফুলের ডিজাইন করা রয়েছে এবং যার এক পিসের ওয়েট চলে আসবে চোদ্দো গ্রাম আশি মিলি এবং প্রাইস চলে আসছে এক লাখ ষোলো হাজার দুশো টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু একদম ইউনিক এবং খুব সুন্দর একটা ডিজাইনের বালার কালেকশন দেখতে পাচ্ছি, এটাও গালা ভরা বালা, বেশ বডিতে দুরকম ডিজাইন দেখতে পাচ্ছি, মুখের ডিজাইনটা কিন্তু অসাধারণ। আর এটাই কিন্তু এবারের bangle উৎসবের অ্যাডের কালেকশন ছিল, দেখতেই পাচ্ছেন খুবই ডিমান্ডিং একটা বালার কালেকশন এবং যার ওয়েট চলে আসছে এক পিসের তেরো গ্রাম চারশো সত্তর মিলি, প্রাইস চলে আসছে এক লাখ এগারো হাজার একশো টাকার মধ্যে। এছাড়াও কিন্তু আরও সুন্দর সুন্দর নকশাবালা গালা ভরা বালার ডিজাইনগুলো এখানে পেয়ে যাবেন একদম লাইট ওয়েটে। নেক্সট এবার একটা সুন্দর এক্সক্লুসিভ বালার কালেকশন দেখতে পাচ্ছি লক্ষ্য তারা ডিজাইনের উপরে, এটা সলিড বালা আর যেহেতু মুখের কাছে খিলেন সিস্টেম রয়েছে যে কোনো হাতে অ্যাডজাস্টেবল এবং মুখের ডিজাইনটাও দেখতে পাচ্ছেন অসাধারণ এবং মিনাকারির একটা সুন্দর কম্বিনেশন রয়েছে এবং যার এক পিসের ওয়েট চলে আসছে একচল্লিশ গ্রাম দুশো নব্বই মিলি এবং প্রাইস চলে আসছে তিন লাখ তেতাল্লিশ হাজার চারশো টাকার মধ্যে। নেক্সট এবার চূড়ের কালেকশান দেখতে পাচ্ছি, একদম লাইট ওয়েট চূড়ের কালেকশান আমরা দেখতে পাচ্ছি। প্রথমে খিলেন সিস্টেম রয়েছে, যে কোনো হাতে কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে এবং যারা এক পিসের ওয়েট চলে আসছে বারো গ্রাম ছশো তিরিশ মিলি এবং প্রাইস চলে আসছে এক লাখ চার হাজার দুশো টাকার মধ্যে।
নেক্সট আবারও কিন্তু লাইট ওয়েট চুড়ের কালেকশন দেখতে পাচ্ছি, সুন্দর ফিলিগ্রি ও পাতের কম্বিনেশন দেখতে পাচ্ছি এবং এটাও কিন্তু খিলেন সিস্টেম, যে কোনো হাতে অ্যাডজাস্টেবল এবং যার ওয়েট চলে আসছে চোদ্দো গ্রাম সাতশো পঞ্চাশ মিলি এবং প্রাইস চলে আসছে এক লাখ একুশ হাজার সাতশো টাকার মধ্যে। নেক্সট এবার সুন্দর একটি বেঁকি চুড়ের কালেকশন আমরা দেখতে পাচ্ছি, সঙ্গে মিনাকারির কম্বিনেশন রয়েছে, সুন্দর ফিলিগ্রির কম্বিনেশন রয়েছে এবং যার ওয়েট চলে আসছে এক পিসের উনিশ গ্রাম একশো ষাট মিলি এবং প্রাইস চলে আসছে এক লাখ তিরিশ হাজার ছশো টাকার মধ্যে। নেক্সট এবার সুন্দর লুকে হাত ভরা একটা বাউটি চুড়ের কালেকশন দেখতে পাচ্ছি এবং যার এক পিসের ওয়েট চলে আসবে বত্রিশ গ্রাম পাঁচশো মিলি এবং প্রাইস চলে আসছে দু লাখ ষাট হাজার তিনশো টাকার মধ্যে। নেক্সট এবার সুন্দর প্যাটার্নে একটা কঙ্কন চূড়ের কালেকশন দেখতে পাচ্ছি। ডিজাইনে দেখতেই পাচ্ছি দু সাইডে দু রকম ডিজাইন করা রয়েছে এবং যার এক পিসের ওয়েট চলে আসবে চব্বিশ গ্রাম চল্লিশ মিলি এবং প্রাইস চলে আসছে এক লাখ আটানব্বই হাজার তিনশো টাকার মধ্যে। ডিজাইনটা দেখতেই পাচ্ছেন দু সাইডে দু রকম ডিজাইনের দারুণ একটা কম্বিনেশন কিন্তু রয়েছে। নেক্সট এবার একদম ইউনিক ডিজাইনের একটা ব্রেসলেটের কালেকশন দেখতে পাচ্ছি। বেশ কলকার একটা ডিজাইন করা রয়েছে ফিলিগ্রির উপর, আর মিডিলে দেখতেই পাচ্ছি মিনাকারির একটা কম্বিনেশন রয়েছে এবং যার ওয়েট চলে আসছে এগারো গ্রাম নশো আশি মিলি, প্রাইস চলে আসছে আটানব্বই হাজার আটশো টাকার মধ্যে। নেক্সট এবার লোটাস কালেকশনের ওপরে সুন্দর একটা স্লিকের ওপরে ব্রেসলেটের কালেকশন দেখতে পাচ্ছি। ডিজাইনটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর রয়েছে এবং যার ওয়েট চলে আসে এগারো গ্রাম পাঁচশো চল্লিশ মিলি এবং প্রাইস চলে আসে পঁচানব্বই হাজার দুশো টাকার মধ্যে। নেক্সট এবার সলিড চুড়ির কালেকশন দেখতে পাচ্ছি, যেটা অল টাইম পরা যাবে। সুন্দর একটা কলকার ডিজাইন দেখতেই পাচ্ছি এবং যার এক পিসের ওয়েট চলে আসবে চোদ্দো গ্রাম আটশো কুড়ি মিলি এবং প্রাইস চলে আসছে এক লাখ বাইশ হাজার তিনশো টাকার মধ্যে। নেক্সট এবার আরও একটি সলিড চুড়ির কালেকশান দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অল টাইম ইউজ করা যাবে এবং যার এক পিসের ওয়েট চলে আসছে বারো গ্রাম তিনশো তিরিশ মিলি এবং প্রাইস চলে আসছে এক লাখ এক হাজার সাতশো টাকার মধ্যে। এবার আমরা শাঁখা বাঁধানোর কালেকশান দেখতে পাচ্ছি। এখানে চ্যানেল শাঁখা বাঁধানো তো দেখতেই পাচ্ছি, কিন্তু শাখার ডিজাইনটাও কিন্তু অসাধারণ রয়েছে। তার সঙ্গে সুন্দর ছিলাইয়ের ডিজাইন করা রয়েছে চ্যানেলের ওপরে এবং যার গোল্ডের ওয়েট চলে আসছে দু পিসের চার গ্রাম পাঁচশো নব্বই মিলি এবং প্রাইস চলে আসছে ছত্রিশ হাজার তিনশো টাকার মধ্যে। নেক্সট এবার ইউনিক ডিজাইনের একটা শাঁখা বাঁধানোর কালেকশান দেখতে পাচ্ছি। বেশ সুন্দর একটা প্যাটার্নের ডিজাইন করা রয়েছে চ্যানেল সেটিংয়ের স্টাইলে, আর শাখার ডিজাইনটাও কিন্তু অসাধারণ রয়েছে, বেশ জিগজ্যাগ স্টাইলের মতো অনেকটা রয়েছে এবং যার ওয়েট চলে আসছে দু পিসের দশ গ্রাম তিনশো মিলি এবং প্রাইস চলে আসছে ছিয়াশি হাজার আটশো টাকার মধ্যে।
এবার আমরা পলা বাঁধানো কালেকশন দেখতে পাচ্ছি। বেশ সুন্দর পেস্টিং করা রয়েছে, সঙ্গে চ্যানেল বসানো রয়েছে, তিনটে লাইনে করা রয়েছে এবং যার এক পিসের ওয়েট চলে আসছে মাত্র এক গ্রাম চারশো সত্তর মিলি এবং প্রাইস চলে আসছে বারো হাজার তিনশো টাকার মধ্যে। নেক্সট এবার মুখ ব্রেসলেট পলার ডিজাইন দেখতে পাচ্ছি। বডিতেও দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর ডিজাইন করা রয়েছে এবং মুখের ডিজাইনটা দেখতে পাচ্ছেন একদম অসাধারণ রয়েছে এবং যার এক পিসের ওয়েট চলে আসছে সাত গ্রাম নব্বই মিলি এবং প্রাইস চলে আসছে উনষাট হাজার একশো টাকার মধ্যে। নেক্সট এবার যথেষ্ট ব্রডের উপর চ্যানেল পলা বাঁধানো দেখতে পাচ্ছি। বেশ সুন্দর নকশার ডিজাইন করা রয়েছে এবং যার দু পিসের ওয়েট চলে আসছে মাত্র আট গ্রাম ছশো দশ মিলি এবং প্রাইস চলে আসছে বাহাত্তর হাজার দুশো টাকার মধ্যে। নেক্সট এবার নোয়া বাঁধানোর কালেকশান দেখতে পাচ্ছি। মুখ বেনি নোয়া বাঁধানো আমরা দেখতে পাচ্ছি, মুখের ডিজাইনে gold রয়েছে এবং যার ওয়েট চলে আসছে মাত্র তিন গ্রাম ছশো কুড়ি মিলি এবং প্রাইস চলে আসছে তিরিশ হাজার দুশো টাকার মধ্যে। নেক্সট এবার সুন্দর একটা ওভারল্যাপিং স্টাইলে বেশ পাতার মতো ডিজাইনে সুন্দর একটি হাফ কভার মুখ নোয়া বাঁধানো দেখতে পাচ্ছি এবং যার ওয়েট চলে আসছে আট গ্রাম তিনশো মিলি, যেখানে প্রাইস চলে আসছে আটষট্টি হাজার পাঁচশো টাকার মধ্যে। নেক্সট এবার আমরা মান্তাসার কালেকশান দেখতে পাচ্ছি। মেনলি পার্লের মান্তাসার ওপরেই দেখছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন করা রয়েছে জিওমেট্রিক স্টাইলে এবং যার ওয়েট চলে আসছে সাত গ্রাম নশো মিলি এবং প্রাইস চলে আসছে ছেষট্টি হাজার চারশো টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু পার্লের মান্তাসার কালেকশান দেখতে পাচ্ছি। ডিজাইনটা কিন্তু অসাধারণ রয়েছে, মিডিলে একটা সুন্দর থ্রি ডি ফুলের স্টাইলে ডিজাইন করা রয়েছে এবং যার ওয়েট চলে আসবে ন গ্রাম চারশো সত্তর মিলি এবং প্রাইস চলে আসছে একাশি হাজার একশো টাকার মধ্যে। নেক্সট এবার পাঁচ পাতার পেন্ডেন্টের কালেকশান দেখতে পাচ্ছি। অনেকে স্লিক নেকলেসের জায়গায় এরকম পাঁচ পাতা পেন্ডেন্টও ইউজ করেন বা গিফটিংয়ের জন্য এটাও খুবই সুন্দর একটা আইটেম এবং যার গোল্ডের ওয়েট চলে আসছে পাঁচ গ্রাম তিনশো ষাট মিলি এবং প্রাইস চলে আসছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু খুব সুন্দর ডিজাইনের উপরে পাঁচ পাতার পেন্ডেন্টের কালেকশান দেখতে পাচ্ছি এবং এই ডিজাইনটার ওয়েট চলে আসবে ছ গ্রাম একশো মিলি এবং প্রাইস চলে আসবে পঞ্চাশ হাজার চারশো টাকার মধ্যে। নেক্সট এবার দেখে নেবো এই স্টোরে কি কি সুন্দর সুন্দর ইয়াররিংসের আইটেমগুলো রয়েছে। তো প্রথমেই ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন রয়েছে। এখান থেকে এক গ্রাম থেকে শুরু হয়ে যাচ্ছে ডিজাইন, দেখতেই পাচ্ছেন অল টাইম ইউজ করার জন্য কত সুন্দর সুন্দর আইটেমগুলো। যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে সেই জন্য আমি জাস্ট ইন্ডিভিজুয়ালি প্রাইসগুলো দেখাতে পারছি না, সেই জন্য আমি ছোট করে দেখিয়ে দিচ্ছি সমস্ত কালেকশান কী ধরনের কালেকশান রয়েছে দেখতেই পাচ্ছেন। এবং এখানে কানবালার কালেকশানগুলো দেখিয়ে দিই, একদম পাঁচ গ্রাম থেকে চার গ্রাম পাঁচ গ্রাম থেকে স্টার্টিং চলে আসবে। কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখুন এখানে রয়েছে, অ্যাসিমেট্রিক স্টাইলে রয়েছে, বেশ সুন্দর হ্যাঙ্গিং করা চেনের ওপরে রয়েছে, কানবালা থ্রি স্টেপে রয়েছে, একদম দারুণ দারুণ আইটেমগুলো এখানে পেয়ে যাবেন।
দেখতেই পাচ্ছেন আরও সুন্দর সুন্দর কত কানবালার ডিজাইনগুলো, কানবালার সঙ্গে বেশ ঝুমকোর কম্বিনেশন রয়েছে। বেশ সুন্দর সুন্দর ইউনিক ডিজাইন আপনারা এখানে দেখতে পারবেন। টু স্টেপে রয়েছে, অ্যাসিমেট্রিক স্টাইলে রয়েছে, বেশ সুন্দর পাতার ডিজাইনে রয়েছে এবং এখানে ঝুমকোর কালেকশানগুলো কিন্তু দারুণ রয়েছে। টু স্টেপে ঝুমকো দেখতে পাচ্ছেন, এখানে নিচের দিকে চেনের হ্যাঙ্গিং করা রয়েছে। ঝুমকো স্টার্টিংও মোটামুটি পাঁচ গ্রাম ছ গ্রাম থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে। একদম দারুণ দারুণ নতুন নতুন ডিজাইনে রয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে লেজার কাটিং এর ওপরে সুন্দর ঝুমকোর কালেকশন রয়েছে, একদম ইউনিক ডিজাইন মডার্ন jewellery র জন্য রয়েছে। দেখতেই পাচ্ছেন ওপরে যে মিডিলে যে কালেকশনটা দেখাচ্ছি টু স্টেপে বেশ টু টোনের কালেকশন চলে আসবে। একটু যারা মডার্ন ডিজাইন পছন্দ করেন এরকম ডিজাইন চলে আসবে। এখানে দারুণ দারুণ কিন্তু কানবালার কালেকশনও রয়েছে লেজার কাটিং এর ওপরে, একদম লাইট ওয়েটের উপর দারুণ কভারেজ রয়েছে, যে কোনো মডার্ন ড্রেসের সঙ্গে চলে যাবে। আর আপনাদের রিকোয়েস্ট করবো যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটিকে, প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।